বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি মাননীয় গোবর্ধনা থানার ভারপ্রাপ্ত বিষয়া মহোদয়, মহকুমা শালবাড়ি, বাক্সা, বিটিএডি, অসম। এজাহারকারী বা দরখাস্তকারী Abdul khaleque, পিতা মৃত আফসার আলী, সাং মৈরাজার গাঁও, জিলা বাক্সা, বিটিএডি, অসম। আসামিগণ: 1 নম্বরে আব্দুল মুতলেব, 2 নম্বরে জাহিদুল ইসলাম, 3 নম্বরে আব্দুল মান্নান, 4 নম্বরে আব্দুল কালাম, 5 নম্বরে আব্দুল সালাম। সকলের পিতা মৃত আফসার আলী, সাং মৈরাজার গাঁও। 6 নম্বরে রফিক আহমেদ, তালেবর রহমান। 7 নম্বরে পিতা হলো আব্দুল কালাম। 8 নম্বরে আমিনুর রহমান, পিতা আব্দুল মান্নান। সর্বসাং মৈরাজার গাঁও, জিলা বাক্সা, বিটিএডি, অসম। মহোদয়, সন্মানপূর্বক বিনীত নিবেদন এই যে বরনগর ৰাজহ চক্ৰৰ অন্তৰ্গত মৈৰাজাৰ গাঁৱৰ ৰাজহ গাঁৱৰ হাউলি মৌজাৰ 10 নং মেদিপাট্টাৰ 23 বিঘা 2 কাঠা 5 নেচা, 127 নং মেদিপাট্টাৰ 5 বিঘা 1 কাঠা 14 নেচা, 142 নং মেদিপাট্টাৰ 2 বিঘা 1 কাঠা 4 নেচা, 23 নং মেদিপাট্টাৰ 1 বিঘা, 78 নং মেদিপাট্টাৰ 23 বিঘা 3 কাঠা 19 নেচা, 92 নং একসোনা পাট্টাৰ 4 বিঘা 7 নেচা, 34 নং একসোনা পাট্টাৰ 2 বিঘা 4 কাঠা 4 নেচা, 24 নং একসোনা পাট্টাৰ 2 বিঘা 4 কাঠা আৰু 50 নং একসোনা পাট্টাৰ 1 বিঘা 4 কাঠা 10 নেচা। এই মাটিবিলাক মোক ভোগ দখল কৰিবলৈ নিদিয়ে, সেইবাবে মোক মাৰি পেলাব খোজে, নানা ধৰণৰ কুসংস্কাৰ কৰি আছে, নানা ধৰণৰ ভাবুকি দি আছে। গতিকে মোৰ জীৱনত বা প্ৰাণৰ কিবা ক্ষয় ক্ষতি হলে ইয়াৰ দায়ী উক্ত এই আসামি কেইজনেই হ'ব বুলি আমি জ্ঞানাৰ্থ স্বজ্ঞানে দয়ালু মহোদয়ৰ ওচৰত জনাই ৰাখিলোঁ। সত্যপাঠ। ওপৰৰ ঘোষণা কৰা সকলো কথাবোৰ সত্য বুলি জানি বুজি নিস্বাক্ষৰ দিলোঁ। ইউটিউবত প্ৰতিবদ্ধ কৰি ৰাখিলোঁ। এই সত্যনিষ্ঠ প্ৰতিজ্ঞা কিবা কথাৰ অসত্য প্ৰমাণ হ'লে আমি ভাৰতীয় দণ্ডনীয় বিধি আইনমতে, সংশ্লিষ্ট আইনমতে দণ্ডনীয় হ'ম। মই Abdul khaleque, পিতা মৃত আফসাৰ আলী, সাং মৈৰাজাৰ গাঁও, জিলা বাক্সা, BTD, Assam. ইয়া রহমাতুল্লিল আলামিন।